মনের উপর নির্ভর করে কিভাবে হোমিওপ্যাথিক ঔষধ নির্বাচন করা হয়। হোমিওপ্যাথিক ঔষধগুলো কি মানসিক সমস্যার উপরে কাজ করে, এরকম প্রশ্ন থাকে। হোমিওপ্যাথিক ঔষধগুলো মানসিক সমস্যার উপরে কাজ করে এবং মানসিক সমস্যা হচ্ছে আপনার রোগের লক্ষণ। যখন শরীরে রোগ বাসা বাঁধে, ওই রোগ আপনার মনকে প্রভাবিত করে। ফর এক্সাম্পল, আপনার যখন ফিভার হবে অর্থাৎ জ্বর হবে, আপনি অস্বস্তি ফিল করবেন, কোনো কিছু খেতে পারবেন না, যা আপনাকে দেয়া হোক না কেন অরুচি তৈরি হবে। এটাই হচ্ছে আপনার মনের পরিবর্তন। মূলত আপনার ডিজিজ হচ্ছে ফিভার। হোমিওপ্যাথি অল্টারনেটিভ মেডিসিন, এটি হচ্ছে মনের উপর প্রভাব বিস্তার করে এবং মানসিক যে সিমটমগুলো, এই সিমটমগুলোকে কাভার করা হয়। মানসিক সিমটমগুলোকে যদি কাভার করা হয়, আপনার রোগ অটোমেটিক চলে আসবে এবং সেটি নিয়ন্ত্রণ করার মতো। এখন আসা যাক হোমিওপ্যাথিক ঔষধের সিমটম বা লক্ষণ, কখন কোন হোমিওপ্যাথিক মেডিসিনটি কোন রোগের জন্য প্রযোজ্য। প্রথমে আমাদের এই ব্যাপারে ম্যাটেরিয়া মেডিকা পড়া হয়। এখানে হচ্ছে অনেকগুলো মেডিসিনের একটা লম্বা লিস্ট থাকবে এবং এই মেডিসিনগুলোর কি কি সিমটম আছে সেগুলোর ধারা বর্ণনা করা থাকবে। ম্যাটেরিয়া মেডিকা, এরপর রেপার্টরি অর্গান ভিত্তিক। আপনার মানসিক সমস্যার উপরে হোমিওপ্যাথিক ওষুধগুলো কিভাবে কাজ করবে, একটি ঔষধ নিয়ে আলোচনা করব এখন ঘরোয়াভাবে। এর আগে এই মেডিসিনের কিছু লক্ষণ আমরা জেনে নিই। লক্ষণ ওয়ান, সান্ত্বনা দিলে রোগের বৃদ্ধি পায়, একা থাকতে পছন্দ করে, নির্জনতা প্রিয়, জীবনের প্রতি অতৃষ্ণা, কোনো কিছুতেই তার শান্তি আসে না। এগুলো ব্যক্তির মনের মধ্যে ওতপ্রোতভাবে জড়িত। এখন প্রশ্ন হচ্ছে, এই ব্যক্তির যদি এই অবস্থা হয়, যে কোনো কাজে বা ব্যক্তিগত পারফর্মে এই লোকের অ্যাটেনশান কতটুকু থাকবে, সে কতটা মনোযোগী হবে, এই বিষয়টি স্বাভাবিকভাবে আমাদের মাথায় চলে আসবে। আরও কিছু লক্ষণ জেনে নিই। এই ব্যক্তিরা সাধারণত প্রতিবাদ সহ্য করতে পারে না। এই রুগীরা হবে কটুভাষী। এই রুগীরা সবসময় কোনো না কোনো ঝামেলা তৈরি করবে। এই রুগীরা সবসময় মনে করে যে সে যেটা বলতেছে সেটাই রাইট আর বাকি সবগুলো রং। এই ব্যক্তিকে সহজে নিয়ন্ত্রণে আনা যায় না, কেননা তার মনের মধ্যে এক ধরনের ভ্রান্ত বিশ্বাস এবং ধারণা তৈরি হয়ে যায়। এই রোগীদের জন্য মানসিক সমস্যায় কীরকমভাবে বা কিভাবে মেডিসিন নির্বাচন করা যেতে পারে। এখন আসুন এই ব্যক্তির শরীরের লক্ষণ, অর্থাৎ শরীরগত এই ব্যক্তির শারীরিক কি কি লক্ষণ প্রকাশ পায়। পার্টনারের সাথে একান্ত মুহূর্তে তার মধ্যে ভয় কাজ করে, এই বুঝি তার অল্প সময়ের মধ্যে শেষ হয়ে যাবে, সে লজ্জিত হবে। এই ব্যক্তিরা সাধারণত প্রস্রাবকালে বা মলত্যাগকালে অতিরিক্ত কষ্ট সহ্য করতে হয়, অল্পতে উত্তেজিত হবে, উদ্রেক হবে এবং সেই উত্তেজনা প্রচণ্ড ব্যথাবহ। সাধারণত হতাশা থেকে এই রোগগুলো তৈরি হয়। হতাশা, ব্যর্থতা, কোনো কিছু না পাওয়া, আকাঙ্ক্ষা পূরণ না হওয়া, এই সমস্যা থেকে এই ব্যক্তির রোগ তৈরি হয়। ঠিক এই সমস্যার উপরে হোমিওপ্যাথিক যে মেডিসিনটি এখন আলোচনা করলাম, এটির নাম হচ্ছে ইগ্নেশিয়া আমারা। ইগ্নেশিয়া ভয়, ব্যর্থতা, হতাশা থেকে ব্যক্তির মনের যে প্রভাবটা তৈরি হয়, এই প্রভাবটাকে দূর করে ওই ব্যক্তিকে একটি স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসে। ডে বাই ডে তার মনের অবস্থাগুলো পরিবর্তনের পাশাপাশি শরীরগত যে লক্ষণ সেগুলো পরিবর্তিত হয় এবং একটা নির্দিষ্ট সময়ে এক থেকে দেড় মাস যদি এটি ইউজ করা হয় নির্দিষ্ট নিয়মে, যেমন গ্লোবিউল বা পিলে করে যদি আমরা যখন দেই ঘরোয়াভাবে চারটি করে পিল তিন বেলা খাবারের পরে সামান্য পানি সহ খেতে পারেন, অথবা এটি চুষে খাওয়ার পরে সামান্য পানি খেতে পারেন। দেড় থেকে দুই মাস খাবেন, আপনার মনের প্রভাবগুলো দূর হবে এবং আপনি ব্যক্তিগতভাবে ভালো পারফর্ম করবেন। তখন আর পার্টনারের কাছে ভয় নিয়ে যেতে হবে না।
বন্ধুরা, ঘরোয়া এই মেডিসিনের যে বর্ণনাটি দিলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের সাথে ছড়িয়ে দিবেন। Doctor Forhad Hossain Facebook page এবং ইউটিউব চ্যানেলটি আপনাদের জন্য আমি চেষ্টা করি নতুন নতুন Information অ্যাড করার জন্য। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।